হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। দিনটি ছিল ভাইফোঁটা দিন, সারাদিন আমি কি করেছি সেটাই। তো সেই দিন সকালবেলা স্নান টান করে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর এই বছর আমি একটা চুড়িদার পরেছিলাম। চুড়িদারটা তোমরা আমার শর্ট ব্লগে দেখেই নিয়েছো। আর দেখো, আমি মেয়ে হয়ে যেখানে রেডি হয়ে গেছি সেখানে আমার দুই ভাই তখনও রেডি হয়নি। ঘড়িতে প্রায় 11টা বেজে গেছিলো। আমি অনেক তাড়া দেওয়ার পর দুজনে রেডি হয়েছে, মানে দুজনে দু তিনটে জামা চেঞ্জ করে ফেলেছিল। ফাইনালি ওরা রেডি হওয়ার পরে আমরা তিনজন বেরিয়ে গেছিলাম মামাবাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে মামাবাড়ি 10-15 মিনিট মতো হেঁটে লাগে যেতে, কিন্তু এতটাই লেট হয়ে গেছিলো, মানি বারবার ফোন করছিল, বুনু ছোট্ট ওর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা তিনজন ভ্যানেই চলে গেছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর মা আমার অনেক আগেই গিয়েছিল, বাবা মাকে দিয়ে এসেছিলো, আর আমরা তিনজন পরে গেছি। এই দুজনের জন্য আমারও লেট হয়ে গেছিলো, মানে এত লেট করে এরা, ছেলে মানুষরা এরকম লেট করে, ওদের দেখেই মানে জানলাম। তো মা বাড়িতে ঢুকেই দেখি বোন সব কিছু রেডি করে রেখেছে, আমার কোনো কিছু গোছাতে হয়নি। গিয়েই আগে ওরা দুই ভাই বসে পড়েছিল, ওরাও ব্যস্ত ছিল কারণ ওরা এখান থেকে ফোঁটা নিয়ে গেছিলো মামা বাড়ি কলকাতায়, সেখানেও ওরা ফোঁটা দেওয়ার জন্য বসেছিল, তাই জন্য ওরাও তাড়াহুড়ো করছিল। তো ওরা বসার সাথে সাথেই প্রথমে ছোটি, মানে আমার মানির ছোটো মেয়ে ফোঁটা দিয়েছে, তারপর সুমনা মানির বড় মেয়ে, তারপর আমি, তারপর মা আর মানি মামাকে ফোঁটা দিয়েছে। মার মানি মামাকে ফোঁটা দেয়নি, কারণ সেই দিনকে ছিল রবিবার, মামার জন্মবার, শুধু মামাকে আশীর্বাদ করেছে দুজনেই। আর যেই সবগুলো সাজানো ছিল মিষ্টি লুচি টুচি, সেগুলো মামার সামনে সাজিয়ে দিয়েছিল। তো এদিকে দেখো ছোটি ফোঁটা দিচ্ছে, তারপরে সুমনা দিয়েছে বললাম। আর এইদিকে হচ্ছে আমার ভাইফোঁটাটা একটু স্পেশাল ছিল এই বছর, কারণ এই বছর আমি দুই ভাইকেই একসঙ্গে ফোঁটা দিয়েছি। কোনো বছর দেয়া হয় না দুই ভাইকে, কারণ আমার ছোটো ভাই ওর মা বাড়ি মানে কলকাতায় চলে যায় ফোঁটা নেওয়ার জন্য, সেহেতু আমার দেয়া হয় না কোনো বছর ওকে ফোঁটা। তো এই বছর আমার কাছ থেকে ফোঁটা নিয়ে তারপর ওরা দুজন কলকাতায় গেছিলো, তাই জন্য এবছর দুজনকে একসঙ্গে ফোঁটা দিতে পেরেছি। তো এখানে ছুটি দেওয়ার পরে সুমনা এখানে ফোঁটা দিয়েছিল ওদের দুইজনকে, তারপর আমি দিয়েছিলাম। এখানে যেহেতু সুমনা ছোট সেই জন্য রাজ্যে দুজনকে আশীর্বাদ করেছে, আর আমি সব থেকে বড় ওই মানে এইসব ভাই বোনের মধ্যে, আর সব থেকে ছোট হচ্ছে ছোটি। আমার আর এক বোনও আছে যে আগের বছর ভাইফোঁটা আমাদের এখানে ছিল, এবছরও মামাবাড়ি গেছিলো বলে আর ও ছিল না এখানে, মানে ওর মামাবাড়ি কলকাতায়। তো যাই হোক, তারপরে ওদের দুজনে হওয়ার পরে আমি ফোঁটা দিয়েছিলাম। এবার আমার ফোঁটা দিতে দিতে একটা কথা বলি, তোমরা হয়তো ভাবছো প্রায় এক মাস হয়ে গেছে ভাইফোঁটা, আমি এখন কেন ভিডিওটা পোস্ট করছি। রিসেন্ট কিছুদিন ধরে না আমাদের বাড়ির সঙ্গে একটার পর একটা বিপদ লেগেই আছে, মানে কারোর মন মেজাজ ভালো ছিল না, আমারও ভালো ছিল না যে একটা ভিডিও ভয়েস ওভার দিয়ে তারপর পোস্ট করব, সেই জন্য আমি রেখেই দিয়েছিলাম। মনে হচ্ছিলো যখন ইচ্ছা হবে তখন পোস্ট করবো, নাহলে আর পোস্ট করবো না।
তো এখন সব কিছু একটু স্বাভাবিক হয়েছে, তাই ভাবলাম পোস্ট করেই ফেলি ভিডিওটা, যখন পুরোপুরি আছে করা, এডিট করা ছিল, খালি ভয়েস দিয়ে পোস্ট করতে আর কতক্ষণ, সেই জন্য ভয়েস দিয়ে এখন পোস্ট করছি ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তো আমি প্রায়ই বলি, মানে প্রতিবার ভিডিও পোস্ট করার সময় বলি যে এবার ভিডিও তাড়াতাড়ি পোস্ট করব, কিন্তু আমার হয় না, মানে এডিট করা হয়ে যায়, ভয়েসের জন্য আমি পোস্ট করতে পারি না টাইম মতন। আর এই ভাইফোঁটার পর থেকেই তো একটার পর একটা লেগে আছে, আমার শরীর খারাপ, বাড়ির প্রবলেম, নানা রকম প্রবলেম, কারোর মাইন্ড ভালো ছিল না, সেই জন্য আমার নিজেরই মন মেজাজ ভালো ছিল না যে আমি ভিডিও কোনো পোস্ট করব। তো তোমরা আমার পাশে থেকেও আস্তে আস্তে অনেক ভিডিও আসবে। তো ওখানে আমাদের ফোঁটা হয়ে গেছে, এখানে মামাকে মা আর মানি যেটা বললাম আশীর্বাদ করে মিষ্টিগুলো হাতে ধরিয়ে দিলে, দেখলেই তো। আর এদিকে আমার দুই ভাই ওরা খাচ্ছিল, ওদের টিফিনটা যেটা করা ছিল, ওরা খেয়ে দিয়েই বেরিয়ে গেছে, ওরা আর বসেনি। আর সবার ফোঁটা টোটা দেওয়ার পরে আমরা সকালে টিফিনটা করে নিয়েছিলাম। সকালে টিফিনে ছিল লুচি, ছোলার ডাল আর সিমুই, যেটা দিদা করেছিল, খুব টেস্টি হয়েছিল খেতে। তারপর সকালে খাওয়া দাওয়ার খাওয়ার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক সকালবেলা উঠেছিলাম, মানে ভাইফোঁটা দিন আমি মনে হয় সারাদিন খালি ঘুমিয়েছি। তো ঘুমিয়ে পড়েছিলাম, সেই সময় মানি আমাকে ডেকে তুলেছিল যে কী কী রান্না আছে সেগুলো দেখানোর জন্য। তো তখন রান্নাঘরে গিয়ে দেখি ডাল হয়ে গেছে, মুসুর ডাল করেছিল। আর মেনুতে ছিল ইলিশ মাছ, ইলিশ মাছটা বসানো ছিল, খুব সুন্দর হয়েছিল মাছটা খেতে। আর যেটা স্পেশাল ছিল মাটন, আর এখানে করেছিল মানি ডাব চিংড়ি করেছিল, খুব সুন্দর হয়েছিল। আমি প্রথমবার এরকম খেলাম, আমার তো খুব ভালো লেগেছিলো, সবাই খুব ভালো খেয়েছিল। তো তারপরে সেটার পরে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, আবার একেবারে দুপুরে খাওয়ার সময় উঠেছিলাম। তো এখানে আমরা তিন বোন একসঙ্গে খেতে বসেছিলাম। ডাব চিংড়িটা তো দারুণ হয়েছিল। আর মা বাড়ির কোনো অকেশন মানে তো মাটন মাস্ট, মাটন না হলে চলবে না। মাটনটা তো খুব সুন্দর হয়েছিল, মানে হালকা পাতলাই করেছিল, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে দেখো ছোটি, আমি আর সুমনা খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে সন্ধ্যাবেলায় রেস্ট নিয়ে বিকেলে বাড়ি যাবো বলে, সন্ধ্যাবেলায় বাড়ি যাবো বলে রেডি হয়ে বাড়ির সামনে গেছি, মামা বাড়ির সামনে। তখন দেখি আমাদের পাড়ার ঠাকুরই ভাসানের জন্য যাচ্ছিল, তো সেই জন্য আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এইটা হচ্ছে আমার বাবা, দেখতেই পাচ্ছ না নাচ, উনি তো নাচে একদম মানে মেডেল পাওয়ার মতন, যেখানে গান সেখানে উনি নাচবে। তো এই বছর প্রথম আমাদের এখানের ভাসানে পজিশন হয়েছে, কোনো বছর হয় না, প্রত্যেক বছর যেখানে পুজো হয় সেখানে নাচ গান করে, সামনে এক পুকুর আছে সেখানেই ভাসান দেওয়া হয়। তো এই বছর সবার আবদার রেখে পজিশন করা হয়েছিল। এবছর প্রচুর লোক হয়েছিল অন্যবারের তুলনায়, সবাই প্রচণ্ড মজা করেছে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যাব না, তারপর আমি আর মা দুজনে গেছিলাম। গিয়ে ভাসান টাসান সব দেখে তো সব থেকে খারাপ এইটাই লাগে, পুজো আসছে এইটাই অনেক।
আসছে আর সেইটাই মজার। তো তারপরে ভাসান টাসান দেওয়ার পরে তো আমরা বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে আর কোনোরকম কোনো ভিডিও করিনি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, টাটা। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।